সুতরাং হে বন্ধুরা, টুপি থেকে ডিসাইড করো না। আমি কোন এক মাহফিলে আল্লামা মুফতি নূর হোসেন নুরানি, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা মামুনুল হক, আল্লামা সাইদি, আমাদের স্নেহাস্পদ মুফতি আমির হামজা, আমি ওকে ভালোবাসি অত্যন্ত, আপনারা রাগ করতে পারেন। প্রত্যেক আলেমের মুক্তির জন্য দাবি করেছি। সেখানে আমার কিছু কিছু ভাইয়েরা বললেন যে আপনি কেন ওদের পক্ষে কথা বললেন? দুটো পার্ট হয়ে আমাকে বয়কট এবং গালিগালাজ করতে আরম্ভ করে দিল। আমি পরিষ্কার করে বলি, আমি আওয়ামী লীগও না, আমি বিএনপিও না। আল্লাহর দিন কায়েমের পক্ষে যারা, আমি ইসলামী আন্দোলন করি, আর আল্লাহর দিন কায়েম করার জন্য যারা চেষ্টা করে, মেহনত করে, কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায়, আমার জীবনের বিনিময় হলেও আমি তাদের পক্ষে গাইব, তাদের পক্ষে বলবো, তাদের জন্য জীবন বাজি রাখবো। রাজি আছো কারা কারা? আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর। হক্কানি উলামায়ে কেরাম যেখানে, হক্কানি উলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
আমার মনে চাই আপনাদের চোখের যদি পানি ধরে তাহাজ্জুদে সেজদা দিতে পারেন, আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে পারেন, এই কোরআনের সৈনিকদেরকে যারা গ্রেপ্তার করেছে, আমার আল্লাহ তাদের জেলের পরিবর্তন ঘটিয়ে আবার তাদের কোরআনের ময়দানে ছেড়ে দিতে পারেন। কথা বলেন, এই প্রত্যাশা করেন কে কে? আল্লাহু আকবার বলেন। হে আল্লাহ, আমাদের রাহবার, আমাদের মুরব্বীরা, আমাদের জাতির শ্রেষ্ঠ সম্পদ উলামায়ে কেরামদেরকে আপনি জেলখানার বন্দি জীবন থেকে আপনি তাদের মুক্তির ব্যবস্থা করে দিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। চার নম্বর, স্বাধীনতার মাস, এদেশে স্বাধীনতার দিবসে কওমি ওলামায়ে কেরামের অবদান অনস্বীকার্য। সাতচল্লিশের পর থেকে সতেরোশো সাতান্ন সালে পলাশির আমনের কারণে, ঘসেটি বেগমের হারামির কারণে, নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে এদেশের লক্ষ লক্ষ কওমি ওলামায়ে কেরাম জীবন দিয়েছে। এটা রেকর্ড করে দেবা, কওমি ওলামায়ে কেরামের স্বাধীনতার যুদ্ধে অবদান লক্ষ লক্ষ। আল্লাহ নিচে যে ছবি কর না, এইভাবে করিস নেন্দ সর।
লক্ষ লক্ষ কওমি উলামায়ে কেরাম তাদের জীবন বাজি রেখে ইসলামকে এদেশ থেকে ওই ন্যাড়া বৌদ্ধ আর সাদা কুত্তার চামড়া লাল কুত্তা বাহিনীদেরকে তাড়িয়েছে। কথা বলেন, যারা ইতিহাস পড়েছেন, কলকাতার গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এমন কোনো গাছ ছিল না যেখানে একজন আলেমের লাশ ঝুলিয়ে রেখেছিল না। কথা বলেন, এই বাংলাদেশে নব্বই হাজার মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাগুলি তারা পুড়িয়ে জ্বালিয়ে ঝরঝর করে দিয়েছিল। আপনাদের ইতিহাস জানা আছে, বাংলাদেশে ইসলাম প্রচারে দুইজন সাহাবী এসেছিল। আমি চট্টগ্রাম জেলার সন্দ্বীপে মাহফিলে গিয়েছিলাম। সন্দ্বীপে দুইজন সাহাবীর পদচারণা পড়েছিল। সেই দুইজন সাহাবীর পদচারণার ফলে আজও সন্দ্বীপের রাস্তাঘাটে বোরকা ছাড়া মেয়ে দেখা যায় না। একটু সুবহানাল্লাহ কবেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমি চারবার মাহফিলে গিয়েছি, অলরেডি আগামী বছর পাঁচ ছয়টা প্রোগ্রাম হয়ে গিয়েছে। সন্দ্বীপে চারিদিকে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ, পর্দা ছাড়া বোরকা ছাড়া একটা মহিলা দেখা যায় না। আল্লাহ রসুলের সাহাবীদের বরকতের খাতিরে একটু গলাটা ফাটিয়ে সুবহানাল্লাহ কবেন না? তাহলে আপনার মেয়েকে বোরকায় রাখা লাগবে কি লাগবে না? পর্দায় রাখা লাগবে কি লাগবে না? কথা বলেন।